আহ, প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আহ, এখানে আহ, শাহবাগী বিরোধী যেই আহ, ঐক্য মঞ্চ ছিল সেখান থেকে কিন্তু ইফতারি বিতরণ করা হচ্ছে এবং আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি যে খুব আহ, বেহাল দশা কিন্তু এখানে আমরা যেমনটা আহ, দেখতে পাচ্ছি যে আহ, ইফতারির জন্য কিন্তু এখানকার যে আহ, মানুষ, সাধারণ জনগণ যারা ছিলেন আহ, তারা কিন্তু একটি আহ, হট্টগোলের মতো কিন্তু এখানে সৃষ্টি করছেন। আমরা কিন্তু এমনটা এখান থেকে দেখতে পাচ্ছি। আহ, আপনারাও দেখতে থাকুন ভিডিওটি এবং শেয়ার করে দিন সবাইকে।
এই নিষেধ, নিষেধ।
আহ, প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে খুব বড় সড়ো ধাক্কাধাক্কি আহ, একটা গ্যাঞ্জামের মতো সৃষ্টি হয়েছে এবং আমরা এখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
ইনি ইনি তিনবার চারবার নিচ্ছি উনি। এখন উনি এখন।